আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমিও চলে আসলাম রঙিন মাছের জগতে মাত্র দুইটি ফলের ঝুড়ির ট্যাঙ্ক নিয়ে। আজকে থেকে আমার রঙিন মাছের জীবনযাত্রা শুরু হলো। গাপ্পি মাছের হাত ধরেই চলে আসলাম রঙিন মাছের জগতে। অনেকদিন ধরেই ভাবছিলাম যে আমি কিছু রঙিন মাছ পালন করব, রঙিন মাছের প্রতি আমার এক্সট্রা একটা টান রয়েছে। তো অনেকগুলা ভিডিও দেখে, ওয়েবসাইট দেখে আমি তারপরে সিদ্ধান্ত নিলাম একটা আপুর থেকে আমি কিছু মাছ সংগ্রহ করব। আমার পছন্দের তালিকার থেকে কিছু মাছ সংগ্রহ করে নিয়েছি আপাতত নতুন খামারের জন্য। তবে আপনারা আমাকে বলে যাবেন আমার খামারের জন্য আমি আর কি কি মাছ সংগ্রহ করতে পারি। আমাকে অনেক অভিজ্ঞ ভাই ও বোনেরা পরামর্শ দিয়েছে যে ভাই, প্রথম যদি গাপ্পি মাছ পালন করেন তাহলে মিক্স গাপ্পি দিয়ে করুন। আবার অনেকে এটাও বলেছে যদিও ফেন্সি গাপ্পি আপনি কিছু নিতে চান তাহলে অল্প দু একটা ভ্যারাইটি দিয়ে শুরু করেন, যাতে আপনার বুঝতে সুবিধা হয়। তো আমার পূর্বের অল্প কিছু অভিজ্ঞতা ছিল গাপ্পি মাছের প্রতি, সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমি কিছু মাছ নিয়ে নিলাম এক আপুর থেকে। আজকে হচ্ছে আমার রঙিন মাছের খামারের প্রথম দিন। আমি আমার খামারের ট্যাঙ্ক হতে যত কিছু আনবো প্রতিটা জিনিসই আপনাদের সাথে শেয়ার করব এখন থেকে। আমার দৈনন্দিনের খামারের কাজ এবং খামারে নতুন কোনো জিনিস সংযুক্ত করা প্রতিটা জিনিসই আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আমি আমার দৈনন্দিনের কাজ শেয়ার করব আপনাদের সাথে ভিডিও আকারে। আমি আগেই বলে দিচ্ছি আমার ভিডিওগুলো পার্ট বাই পার্ট থাকবে। আমি যত কিছু আমার খামারে অ্যাড করব, যতদিন এই গাপ্পি মাছের সাথে থাকবো অতদিনের ভিডিওই আপনারা পাবেন ইনশাআল্লাহ। আমি প্রতিদিন কি করি না করি সেটারও আপডেট আপনারা পাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ খামারের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। তো আমি যে মাছগুলো এনেছি নাটোর থেকে, অসাধারণ সুন্দর কোয়ালিটি মাছ। মাছগুলো প্রথমে হয়তো দেখা যাচ্ছে না, তবে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই মাছগুলো সুন্দরভাবে দেখিয়ে দিব। মাছগুলো অসম্ভব সুন্দর, আমি তো খালি চোখে দেখেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।